প্রশ্নের জবাব যা দিলাম সঠিক আছে নি? আবু জেহেলের চেহারা মলিন হয়ে গেছে। এই মুহূর্তে আবু জেহেল কি করবে? আবু জেহেল ডাক দিয়ে বলেন, ভাতিজা রে, তা তো তা সব কিছু মানলাম ঠিক, যা বলেছ সব সত্য মানলাম ঠিক, কিন্তু তুমি যে আল্লাহর পয়গাম্বর, ইটাই আমি মানি না। জোরে হলো নাউজুবিল্লাহ। ভাতিজা, বাইতুল মুকাদ্দাস সম্বন্ধে স্টেটমেন্ট তুমি ঠিক দিয়েছো, কিন্তু তুমি যে আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী, এটা আমি মানি না। এটা লইয়া তো মাইর। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
সব মানি, রসুল মানি না। এখন কেমন বাটপার বুঝেন। যাই হোক, এখন এই অবস্থায় আল্লাহ নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন ভাই মক্কার মানুষকে বলেন, ও মক্কার মানুষেরা, গত রাত্রে মেরাজ করেছি, সকলেই রসুলের কথা শুনে, কিছু কিছু মানুষ বিশ্বাস করে, আবার কিছু কিছু মানুষ বিশ্বাস করে না। আবু জেহেল একটা দুর্নাম ছড়াইয়া দিল, দুর্গন্ধ ছড়াইয়া দিল, আর বলল, মক্কার নগরীর মানুষেরা রে, তাকায় দেখো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ শেষ পর্যন্ত পাগল হইয়া গেছে। এত জোরে হলো নাউজুবিল্লাহ। কয়, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস মাস 2 মাসের রাস্তা। ঠিকানো গেল কোন সময়, আর আরশে আজিমও গেল কোন সময়? কয়, রাইতে রাইতে বলে আল্লাহর বাড়ি পর্যন্ত সাক্ষাৎ করে আইছে। শেষ পর্যন্ত আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল হয়ে গেল। নাউজুবিল্লাহ হইতেন না। এই জন্য ভাইয়েরা আমার, এই কাফির বেঈমানরা রসুলের এটা সহ্য করতে পারে নাই। আবু জেহেলের উদ্দেশ্য হইল নবীরে কিভাবে বিকৃত করা, কিভাবে নবীজির সম্মানের উপরে তুহমতের আঘাত তোলা, এই ছিল তার নিয়ত। কিন্তু কাফিররাও জানতো নবীজি যে সত্য। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেলে গোপনে গিয়া শুনতো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর রসুল যখন পড়তেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আবু জেহেল একবারে নীরব স্তব্ধ হইয়া শুনতো, দরজার মাঝে কান লাগাইয়া একবারে রুচিসম্মত মন দিয়া কান দিয়া শুনতো। আবু জেহেল কয়, নবীজির এই তেলাওয়াত না শুনলে আমার ঘুমই আইতো।
এখন চিন্তা করেন, এমনি মানে না, কিন্তু তলে তলে ঠিক হয়ে যায় এটা শুনে। ভাইয়েরা আমার, এই জন্যে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন যখন দাওয়াত দেন, এই মেরাজের দাওয়াত সবাইরে শোনালে যে আমি মেরাজ করছি, কিন্তু কাফিররা মান্য নিতে পারে না, কারণ আবু জেহেল দুর্নাম ছড়াইছে। কিন্তু সিদ্দিকে আকবর বলেন, আমি বিনা প্রশ্নে, বিনা প্রশ্নতেই আমি রসুলের কথা বিশ্বাস করেছি। আল্লাহর রসুল বলেন, এই জন্য তারে সিদ্দিক উপাধি দিয়েছি। যারা রসুলের মানছে, যারা দ্বীন ইসলাম মানছে, তাদের সম্মান কিয়ামত পর্যন্ত বেড়ে গেছে। জোরে কন ঠিক নি না ঠিক? হ্যাঁ। এই জন্য এই মাহফিলে আজকে যারা আসছেন, তাদের সম্মান আল্লাহর কাছে কম না বেশি? আছেন? আজান হইছে। যাই হোক, এখন আমার আয়াতের দিকে যাই, শেষ দিচ্ছি। আল্লাহ বলেন, "সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।" পবিত্র মহান সত্তা সফর করাইলেন তার নবীরে মসজিদে হারাম হইতে ইলাল আকসা, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, বুরাকের উপরে সওয়ার করাইয়া আমার নবীরে আরশে আজিম পর্যন্ত সফর করাইয়া দুনিয়ায় সহি সালামতে পৌঁছাইয়া দিয়েছি। এটার নাম হলো মেরাজ। একটু জোরে কন সুবহানাল্লাহ। ওয়াজ মাহফিল করাইলে ভালো মাইক আনার চেষ্টা করবেন, ভালো মাইক। কারণ কীর্তনিয়ে কীর্তন গায় এক সপ্তাহ, 7 দিন ব্যাপী আমরার গ্রাম। 1 সেকেন্ডের লাগেও মাইকের মধ্যে কোনো জিলিক কিলিক কিচ্ছুই মারে না, আর তিন কিছুই করে না, আর মানুষেরও চক্ষু ফাত্তুই মারে না। আর আমরার একটা ওয়াজ, কোরআনের ওয়াজ।